আসসালামু আলাইকুম। আপনি এই মুহূর্তে দেখছেন CN TV 24 YouTube channel এবং ফেসবুক পেজ। আমি আপনাদের সাথে আছি মাজহারুল ইসলাম রিয়ান। এখন আমি অবস্থান করছি ঢাকা টাংগাইল মহাসড়কে। তো আজকের যানবাহন চলাচলের পরিস্থিতি নিয়ে আপনাদের সাথে আছি। এখন অবস্থান করছি ঢাকা টাঙ্গাইল রোডের হাইওয়ে রোডের পাকুল্যা। আমরা এখন টাঙ্গাইলের দিকে দেখি। তো এটাই ছিল ঢাকা টাঙ্গাইল মহাসড়কের পরিস্থিতি, বর্তমান পরিস্থিতি। যানবাহন চলাচল স্বাভাবিক আছে, তবে আগের তুলনায় কিছুটা কম যানবাহন চলাচল লক্ষ্য করা যাচ্ছে। রিয়ান খান, CN TV 24, Tangail.